সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটকে নতুন একটি ট্রেন্ড হলো টক্সিক ম্যাটেরিয়াল শ্বাস নেওয়া। এই ট্রেন্ড ফলো করতে গিয়ে যুক্তরাজ্যের ল্যাঙ্কাস্টারে 11 বছর বয়সী এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মারা যাওয়া কিশোরের নাম টমি লি গ্রেসি। গত 2 মার্চ এই ঘটনা ঘটে। তার মৃত্যুর পর সরকারি তদন্তে এই তথ্য উঠে এসেছে। খবরে বলা হয়েছে, ঘটনার দিন বিলিংটন তার এক বন্ধুর বাড়িতে রাতে ছিলেন। ওই সময় টিকটক ট্রেন্ড ফলো করতে গিয়ে তিনি বিষাক্ত পদার্থ থেকে নির্গত গন্ধে শ্বাস নেন। এতে সে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তার বন্ধুদের সামনেই তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তিনি মারা যান। মারাত্মক এই টিকটক ট্রেন্ডে বিষাক্ত পদার্থে শ্বাস নেওয়ার সাথে সাথে মস্তিষ্কের কার্যক্রম ধীর ধীর হয়ে যায়, মাথা ঘুরতে থাকে, হ্যালুসিনেশন, বমি বমি ভাব এবং বিভ্রান্তি তৈরি হয়। এটি হার্ট অ্যাটাক বা শ্বাসরোধের কারণও হতে পারে। ল্যাঙ্কাশায়ার পুলিশ জানিয়েছে, তার ল্যাঙ্কাস্টার থেকে 25 বছর বয়সী এক ব্যক্তিকে শিশু নিষ্ঠুরতা, নেগলিজেন্সি, ড্রাগ সাপ্লাই এবং মানি লন্ডারিং এর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তবে পরে তাকে জামিনে দেওয়া হয়। এছাড়া 35 বছর বয়সী এক নারীকেও এই ঘটনায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিলিংটনের দাদি টিনা জানিয়েছেন, তাদের পরিবার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এক বন্ধুর বাড়িতে সে গন্ধ নেওয়ার সাথে সাথেই মারা যায়। তিনি আরও বলেন, আর কোনো শিশু যাতে এভাবে মৃত্যু শিকার না হয়, তাই টিকটক কিংবা সোশ্যাল মিডিয়া থেকে শিশুদের দূরে রাখতে হবে। তাদের দাবি হলো, 16 বছরের কম বয়সী কোনো শিশুকে সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে দেওয়া যাবে না। এজন্য অভিভাবক সহ সরকারকে এগিয়ে আসতে অনুরোধ করেছেন তিনি। রুমানা রাখি।